যে মোট শক্তির যে রাশিমালা, স্থির ভর শক্তি এবং কাইনেটিক এনার্জির সমষ্টি, ওই সম্পর্ক থেকেই এটা প্রতিপাদন করব। আচ্ছা, ই মানে হচ্ছে ই কে আর কি, গতিশক্তি। ই কে স্কোয়ার সমান সমান তোমরা বের করেছিলে, কিন্তু আমি ই কে লিখছি, তার মানে স্কোয়ার রুট দিতে হবে। P square C square M naught square C to the power four, এটা জানি। এটা হচ্ছে গতিশক্তি, না এটা মোট শক্তি, কিন্তু মোট শক্তি রাশিমালা। এটা হচ্ছে স্থির শক্তি যোগ গতিশক্তি। স্থির ভর শক্তি হচ্ছে এম not C square, আর গতিশক্তি এটাকে আমরা কে ই দিয়ে লিখলাম, কাইনেটিক এনার্জি। আচ্ছা, মোটে এখানে সাফিক্স দরকার নাই, খালি খালি ঝামেলা। এর লেফট সাইড এর লেফট সাইড সমান, কাজে রাইট সাইড সমান রাইট সাইড হবে। উভয় পাশে বর্গ করছি, পাশে এ পাশে আমরা বর্গ করব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের formula two M naught C square K E. তাহলে M naught C to the power four উভয় পাশ থেকে চলে যাবে।
K E square plus two. আচ্ছা, তোমরা জয়েন করেছো মোটামুটি, জাস্ট কাটাকাটি করেছি উভয় পাশে। তাহলে এখান থেকে যদি পি বের করো, সি স্কোয়ার দিয়ে ভাগ হবে, প্লাস স্কোয়ার রুট হবে K E square C square plus, এখানে সি স্কোয়ার কেটে যাবে, two M naught K E. এটা মনে হয় এক নংটা প্রমাণ হলো। এখন এই one by C square common নিয়ে বাইরে আনছি, one by C K E square plus two M naught, এখানে তাহলে সি স্কোয়ার আসবে, K E K E square two M naught C square মানে হচ্ছে তোমার E naught, E naught K E. আচ্ছা, তাহলে এই যে এখানে একটু ভুল লিখছি, এটা হবে ই নট। হ্যাঁ, মুখস্থ তো আর অত থাকে না, এটা ই নট আসলে। এই যে দেখো, এম not C square মানে হচ্ছে ই নট, এখানে ই নট হচ্ছে স্থির ভরজনিত শক্তি। ওকে।